আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাই সকালবেলা এই যে নাস্তা তো করতেছি, সরাসরি চলে আসছে নাস্তা তৈরি। কেন যে সকালবেলা অনেকটা সময় কম থাকে, কেন যে ফজরের আজান দিলেই উঠতে হয়, আজান দিয়ে নামাজ পড়ে রান্নাঘরে চলে আসতে হয়। এই যে বাচ্চারা খাওয়া দাওয়া করে স্কুলে যায় সাড়ে ছয়টার দিকে, তা আজান দিয়ে আমি পাঁচটার দিকে উঠি, পাঁচটার দিকে নামাজ পড়ে রান্নাঘরে আসতে হয় আর কি। ফজরের নামাজ পড়তে তো একটু দেরি হয়ে যায়, ওই জন্য সমস্যা হয়ে যায়। তা ওদের নাস্তা তৈরি করে দিয়ে আমি রান্নাঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্নতা চারোদিকে করছি। এখন শুধু থালি বাটি কটা ধুবো, বাস। নাস্তা খায় সবাই চলে গেল। এখন এই কটা ধুয়ে রাখবো, আবার দুপুরে রান্না করতে হবে। এই বাসাটা এবার রান্না করতে হয়। আমি গতকাল আপনাদের দেখাইছি এই বাসাটার কটা রুম কয়টা কি এদিক দিয়ে ঘুরে, কিন্তু রান্না বাড়া কিছু দেখাইনি। আজকে দেখো ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি নাস্তা রান্নাঘরটা পরিষ্কার করে আবার ফিরে যে পাখিদেরকে, ওই বাচ্চারা যাওয়ার সময় বলছে Hamedah এই পাখিদেরকে খাওয়াস। ছোট ছোট দুটো বাচ্চাই দেখেন খিদে লাগছে কেমন করতেছে, দৌড়ে যে কাছে এসে নিবে খাবার তা নিতে পারে না। তা ওই যে দরজা খুলে ভেতরে দিয়ে খাওয়ান লাগবে। যেখানে ছোট ছোট ওদেরকে এইগুলা এই যে আপনার হচ্ছে ট্যাবলেটের মতন একটা খাবারও এগুলো খাওয়ায়। দেখেন কিভাবে খাচ্ছে, খিদে লাগলে কেমন করে। তাই যে আমি ওদেরকে তুলে তুলে খাওয়াচ্ছি, দেখেন কি সুন্দর খাচ্ছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন বাচ্চাদের মতন। আসলে আমি মদিনা থেকে আসি, আমার শরীরে খুব খারাপ, গলা টলা একদম ঠান্ডা লাগে, অন্যরকম হয়ে গেছে কণ্ঠ। তো যাই হোক, এই যে পাখিদেরকে আমি খাওয়া দাওয়া শেষ করে তারপরে খুবই সমস্যা হচ্ছে গলার মধ্যে, কথা বলতে পারছি না। তো যাই হোক, এই যে দেখেন আমি ওদেরকে খাওয়াচ্ছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যখন পেট ভরে যায় তখন আর নিতে চায় না সহজে, দেখেন। আর খিদে লাগলেই চিল্লি চিল্লি করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি ওদেরকে খাওয়া দাওয়া করালাম, বাচ্চাদেরকে, আবার মানুষ বাচ্চা আবার পাখি বাচ্চা। তো এই যে দুপুরে রান্না উঠাই দিচ্ছি, দেখেন এখানে মুরগি সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে যে ভাত।
আমি এগুলো রান্না করতেছি, মুরগি সেদ্ধ হয়ে গেছে কিন্তু ভাজি নাই, তেলে ভাজতে হবে। তা এইদিকে এবার ওনার ম্যাডামের ছেলে বড়টা বলতেছে আমি ওই ভাত খাবো না, আমি রান্না করব। তো ও রান্না করতেছে। দেখেন একটা মুরগির রান নিচ্ছে, একটাই রান, একটা রান নিয়ে ওই যে এইভাবে রান্না করতেছে। আর আমি এই যে এইদিকে এইভাবে সেদ্ধ করে রাখছি, যারা যখন খাবে তখন শুধু তেলে ভাজে গরম গরম দেওয়া যাবে, কিন্তু ওইগুলো খাবে না বলে এইগুলো এখন রান্না করে খাবে। আমি কর যা খুশি তাই। তা আলহামদুলিল্লাহ দুপুর সকাল গেল, দুপুর গেল, চলে আসলাম রাতের খাবার নিয়ে। এই যে আমি আসলে কি এই বাড়িটাতে তো কেউ জানে না যে আমি ভিডিও বানাই কি কিছু করি, কিন্তু আমি পুরোভাবে এইভাবে দেখাতে পারি না, যেটুকু দেখাতে পারি ওইটুকু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি। আপনার হচ্ছে এই যে রাতের বেলা আমি চলে আসলাম। আসলে এই বাসাটায় না সকালে ভোরে আর আসরের পরে খুবই ব্যস্ত থাকা লাগে, যে আসরের নামাজ পর রাতের খাবারগুলো রেডি করতে হয়, মাগরিবের নামাজ পরেই তাদেরকে খাবার দিতে হবে, এরকম অবস্থা। ওদেরকে মাগরিবের নামাজ পড়ে আর দেরি নেই, ওদের খাবার দেওয়াই নেই, এরকম। এটাই নিয়ম, বাংলাদেশেরটাও এইভাবেই সিস্টেম করা উচিত সবার। এই যে আমাদের দেশে তো গল্প গুজব করে হাট বাজারে থাকে, রাতের নয়টা দশটা আটটার দিকে খায়, তখন খায়া দায়া শুয়ে পড়ে। খায়া দায়া ঘুমানো ঠিক না, এশারের আজানের আগে খাইতে হবে। এশারের আজানের আগে খাওয়া দাওয়া করে নামাজ পড়লে ভাতটা হজম হয়, তারপর ঘুমালে ভালো হয়। ভাত খাইয়ে শুইলে উপভোগ লাগে, ওই শরীরটা আরও বেশি খারাপ হয়। তবে এখানে অনেক প্রকারের গাজর, আলু, বেগুন, কুচা এগুলো দিয়ে আমি হচ্ছে এই রেসিপিটা করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এর উপরে দেবার এই যে গোশ কুচি সেগুলো ভুনা করে এর উপরে দিয়ে দেবো। ওই বাসায় যেমন ওই ম্যাডামরা বানাতো দেখাতাম, ওরকম করে আমি এইখানেও রান্না করতেছি। আমি তো কখনো কোথাও রান্না বাড়া করি নাই, এই প্রথম এই বাসাটায়। আর এই বাসাটায় কেন বা আমি রান্না করি, আপনার হচ্ছে এই বাসার ম্যাডামের নতুন বাবু হয়েছে, ওই কারণে। আবার যে দুটা বাচ্চা আছে ছোট ছোট, ওদের তো রান্না করে খাওয়ান লাগে, ওই জন্যে এখানে রান্না করতে হয়। তো যাই হোক, আমি রাতের খাবারটা বানালে, রাতের খাবার তাড়াতাড়ি খায় কিন্তু ঘুমায় না তাড়াতাড়ি। রাতের একটা দেড়টা দুইটা বাজে যায় এরকম ঘুমাতে ঘুমাতে। ওই যে খায়া দেয়, কোনো কাজ নাই, বসে থাকে, চা বানাও, গাহুয়া বানাও, ফলমূল দাও, লোকজন আসে ওই যে বাচ্চাদেরকে দেখার জন্যে এইগুলো। আর এই দেখে ম্যাডামের জন্যে আপনার হলো একটা ইয়ে রান্না করা হচ্ছে, তরকারির মতন গোশ দিয়ে দেখাবো, দেখেন কেমন করে রান্না করা হয়। আর এদিকে আমি সামবুসা বানাচ্ছি। ম্যাডাম বলছে সামবুসা বানাস, সামবুসা নাকি ওনার ভালো লাগে। তো এই যে এই ক্রিমগুলো দিয়ে বলে সামবুসা ভালো লাগে, তা আমি এটা দিয়ে সামবুসা তৈরি করতেছি। অল্প কয়েকটা আর দশটার মতন বানাচ্ছি। ম্যাডামই খায় খালে, আমি এইসব ভালো লাগে না আমার, বাচ্চারাও খায় না, শুধু ম্যাডাম খায়। তা আগে সামবুসা বানাই নিলাম, তারপরে এখন এই যে ক্রিমটা বানায় ওর উপরে দিব এখন। এই যে এই যে গোশ, এই গোশ কুচিগুলো এর উপরে দেখেন, এই যে তার ভেতরে আবার এই যে ফুলকপিগুলোও দেওয়া হয়েছে, এই যে বেগুন, আলু, কুচা, ফুলকপি, গাজর এগুলো দিয়ে। তো এই যে হয়ে গেছে। আমি এখন এটারে পোড়া দিব। এদিকে সামবুসা ভাজলাম, ওইদিকে পোড়া দিয়ে দিছি ইয়েটা। এই যে দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এই যে দেখেন ম্যাডামের জন্য এইগুলো আবার রাতে বারোটার দিকে খাবার দিতে হয়, বারোটার দিকে খায় ওইগুলো আবার। আর এদিকে আপনার হচ্ছে চিতই পিঠার মতন, এই যে দেখেন কার্টুন, এটা হচ্ছে, এটার বলে হচ্ছে আপনার কি যেন বলে মনে হচ্ছে না, যাই হোক আর কি চিতই পিঠার মতনই এই যে খোলাই করা বানায় ওইগুলা ওইরকম। এই যে আটা, শুধু পানি দিলেই হবে, আর কিছু দিতে হবে না, সব দেওয়া আছে, কি কি দেওয়ার এই কার্টুনের ভিতরে যে থাকে, প্যাকেটের ভিতরে সব কিছু দেওয়া থাকে। এই যে দেখেন আমি গুলে নেওয়া হয়েছে। এখন এটার আমি বানায়া সুন্দর করে ওদের খাবার দিয়ে আসতে হবে। আমি নামাজ পড়ে আসে এই যে এগুলো বানানো শুরু করলাম, সব কিছু রেডি করে থুয়ে গেছি, আসে এখন শুধু বানাচ্ছি। দেখেন কি সুন্দর ফোড়া ফোড়া হচ্ছে। দুইটা দেওয়া যায় কিন্তু জাল কমায় একদিকে ভালো আসে একদিকে ভালো আসে না। এই যে বানানো হয়ে গেছে আমার। এখন আমি ওদেরকে দিয়ে আসবো, এটা হলেই হয়ে যায়। গলার ভেতরে এত সমস্যা হচ্ছে তা বলার মতন না। এর আগে আরও বেশি সমস্যা ছিল, আজকে তো তাও একটু কমছে, কিন্তু আগে আরও বেশি সমস্যা ছিল। আসলে আমার এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। যে হ্যাঁ, এই এই সৌদি আরবে আসার পরে এই যে আমি প্রথমে এগুলা রান্নাবাড়া করলাম, আলহামদুলিল্লাহ। তাই আমি ওদের খাবার দিয়ে আসলাম, খাওয়া দাওয়া শেষ হলে আমি ওইগুলো আয়নায় ধুয়ে রাখবো। আর এইগুলো চারোদিকে এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, রান্না করা হলো, এগুলো উঠায় ফেলাচ্ছি আমি এখন। আমাকে বলতেছে, ম্যাডাম তুই কি খাস, তুই তোমার খাস না? আমাকে আমি আর খাওয়াই এইরকম, আমার ভালো লাগে না কোনো কিছু খাওয়া দাওয়া বেশি একটা। তা আমার বলতেছে যে তো এইগুলো নিয়ে যা। তা আমি অফ ক্যামেরাতে এগুলো নিয়ে আসলাম, একটুখানি বেশি হয়েছে সেগুলো এই যে এখানে রাখলাম। তো এখন আমি এগুলো সব ধুয়ে ফেলাবো, ধোয়া ধুয়ে শেষ করে এই যে আলহামদুলিল্লাহ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। এই টেবিলটার কাপড়, এই অল কালারটা আপনার হচ্ছে এই এত একদম হলুদ হলুদ হয়ে গেছিলো, পরে খোলা রোজ দিয়ে সাবান দিয়ে এগুলো ধুয়ে সাদা পানি ফেলেছি। এই যে দেখেন সব, এই যে আপনার হচ্ছে এসে দেখি গ্যাসের কি অবস্থা, ওগুলো আমি ধুইলাম। তা যাই হোক, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্নতা আমার করা শেষ। শেষ হলে যে আমি যাবো যে রুমে তা হবে না, একটু পর আবার এই থাল বাটিগুলো উঠাইতে হবে, ওঠানো শেষ করে তারপরে ধুইতে হবে। রাতের এক বারোটা সাড়ে বারোটা একটা না বাজানো তার ঘুম নয়, এরকমই ঘুম। তো যাই হোক, এই যে ওনার বাচ্চা দেখতে আসে সবাই, তাদেরকে এইটাই করে যে অনেক ওই যে ওরা তো অনেক প্রকার বিচি টিচি এগুলো খায়, ওইগুলো করে দেওয়া হয়। তা আমার সাথে থেকে দেখতে থাকবেন আর শুরু থেকে পুরো ভিডিও আমার ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনুরোধ করবো আমার পাশেই থাকবেন। তার বেশি বড় করবো না, এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।